বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, একজন ব্যক্তি ভুলবশত ETIN খুলেছেন বা কোনো একটি প্রয়োজনীয় কাজে ETIN খুলেছেন, না বুঝেই খুলেছেন, এখন বন্ধ বা বাতিল করব কিভাবে? আয়কর আইন 2023-এর 262 ধারা অনুযায়ী আপনাকে ETIN বাতিল করার জন্য আবেদন করতে হবে অবশ্যই। কিভাবে আবেদন করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে আপনার আবেদনটি কপি পেস্ট করে নিতে পারেন। আবেদন করার পূর্বে আপনাকে যেসব বিষয় জানতে হবে যে আপনি আবেদন করার যোগ্য কিনা। আপনি কিভাবে জানবেন যে আপনি যোগ্য কিনা? এক নম্বরে আসুন, 264 ধারা অনুযায়ী রিটার্ন দাখিল প্রমাণ দাখিলের বাধ্যকতা যদি না হন, ধারা 2-এর 22 উপধারা অনুযায়ী, অর্থাৎ উপধারা 22-এ করদাতার যে সংজ্ঞা আছে সেই সংজ্ঞার আওতায় আপনি আছেন কিনা, যদি থাকেন তাহলে আপনি আবেদনের যোগ্য নন। পরপর 3 বছর করযোগ্য আয় শূন্য হয় এবং শারীরিকভাবে অক্ষমতার অধিকারী হন তাহলে আবেদনের যোগ্য হবেন। মৃত্যু, অবসায়ন, অবলুপ্ত বা অন্য কোনো কারণে অস্তিত্বহীন হইয়া যান তাহলে আবেদন করতে পারবেন। স্থায়ীভাবে বাংলাদেশ ত্যাগ করেন এবং বাংলাদেশে আয় উপার্জন আর না থাকে তাহলে আপনি আবেদনের যোগ্য হবেন। ভুল নিবন্ধন পেয়ে থাকলে আবেদনের যোগ্য হবেন। আইনি মর্যাদার পরিবর্তন হন তাহলে আবেদনের যোগ্য হবেন। বাড়ি, জমি বা ফ্ল্যাট থাকলে আবেদন করার ক্ষেত্রে একজন আয়কর বিষয়ক পরামর্শক থেকে পরামর্শ গ্রহণ করে নেবেন। আপনার আবেদন জমা দেওয়ার পর আয়কর কর্তৃপক্ষ আবেদনটি যাচাই বাছাই করে নিবন্ধন বাতিল করা যায় কিনা সেই বিষয় নিশ্চিত হবেন। কিভাবে যাচাই বাছাই করতে পারেন? করদাতা কর্তৃক কোনো বকেয়া আছে কিনা, আবেদনকারী কোনো প্রকার কর নির্ধারণী মামলা আছে কিনা, আয়কর কর্তৃপক্ষের নিকট আপনার কোনো মামলা চলমান আছে কিনা, আবেদনকারী নিবন্ধন বাতিলের যে কারণ উল্লেখ করেছেন তার সত্যতা যাচাই সঠিক আছে কিনা তা যাচাই বাছাই করে যদি সব কিছু সঠিক হয় তাহলে আপনার আবেদনটি গ্রহণ করবেন। আপনার আবেদনটি গ্রহণ করে বাতিলের জন্য অনুমোদন করবেন। যাচাই বাছাই করার পর যদি ভোট প্রতীয়মান হয় যে আবেদন করে ETIN বাতিল করা যায় তখন বাতিল করবেন এবং উক্ত রেকর্ড নির্দিষ্ট সময় পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যতটুকু বিষয় আপনাদের আলোচনা করলাম, প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্স করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট বক্সের উত্তর দেওয়ার। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।